হাওড়ার টিকিয়াপাড়ায় ফের গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় উত্তেজনা। অভিযোগ, দুই পক্ষের পাথর ছোড়াছুড়ির সময় পুলিশ নির্বাক দর্শক হয়েছিল। দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন এই ঘটনায়, এমনটাই সূত্রের খবর। এলাকায় শান্তি বজায় রাখতে বসানো হয়েছে পুলিশ পিকেট। প্রসঙ্গত, এর আগেও গত বছর রামনবমীর সময় হাওড়ায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল। বারংবার হিন্দুদের অনুষ্ঠানে হামলার ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন। স্থানীয় সূত্রে খবর, এই এলাকায় একটি শিব মন্দিরের আশেপাশে থাকা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন লাগানো ধর্মীয় পতাকা খুলে ফেলতে চাপ দেয় এক পক্ষ। এর ফলেই বুধবার রাতে উত্তেজনার সৃষ্টি হয়। মন্দিরের দিকে পাথর ছোড়া হয় বলে অভিযোগ। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ নির্বিকার হয়ে গোটা ঘটনা প্রত্যক্ষ করে বলে অভিযোগ। পাল্টা পাথর ছোড়া হয় আক্রমণকারীদের দিকেও। যদিও পরে পুলিশ র্যাফকে খবর দিলে ঘটনাস্থলে আরও বাহিনী এসে উপস্থিত হয়। তারা গভীর রাতের দিকে দুই পক্ষকে শান্ত করতে সক্ষম হয়। এই ঘটনার ছবি ক্যামেরাবন্দি করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। Bureau report, Ritam Bangla.